আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে, বাইরে থেকে যাদের দেখলে মনে হয় তারা খুব সুখী। চোখে মুখে হাসি, গায়ে ভালো পোশাক, চারপাশে লোকের ভিড়। কিন্তু সত্যিটা কেউ দেখে না। তাদের ভেতরে জমে আছে এক বিশাল হাহাকার, চোখের কোণে অগণিত কান্না, বুকের ভেতরে নিঃশব্দ চিৎকার। দিন শেষে আলো নিভে গেলে যখন একা হয়ে যায় চার দেয়ালের মাঝে, তখন বেরিয়ে আসে সেই চাপা কষ্টগুলো। হাসির আড়ালে লুকানো দুঃখ, ভিড়ের আড়ালে লুকানো একাকিত্ব। সত্য হলো, এই সমাজে অনেকেই মুখোশ পরে বেঁচে আছে, কারণ তারা জানে তাদের কষ্ট দেখলেও কেউ বুঝবে না, বরং প্রশ্ন তুলবে, এত কিছু থাকার পরও কষ্ট কেন? আর তাই তারা নীরব থাকে, মুখে হাসি রাখে, ভেতরে কান্না চেপে রাখে। এভাবেই চলছে অদৃশ্য ব্যথার বোঝা বয়ে বেড়ানো মানুষের গল্প, যাদের দেখে আমরা বলি, আহা, কি সুখী মানুষ।